চলে এলাম, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও সবাই। দেবাশিস লাইফে দেখতে পেয়েছো আমাদের এদিকে কারেন্ট নেই, ব্যাটারি লাইটে লাইভ করছি। কালকে দেখি বাপের বাড়ি যাবো, তো এখনো কোনো কিছু সাত করিনি, এখনো কোনো কিছু সাত করিনি বলতে গেলে। দেখি জামা প্যান্ট জামা গুছাবো, 10টা 11টা থেকে রেডি হবো, কটায় ঘুমো হয়। এখনো যাওয়ার কোনো প্রস্তুতি নেওয়া হয়নি। যেতেও মনটা টানা চাওয়া মনে হচ্ছে না, ভালো লাগছে না, যাবো না। এখন আবার না যাওয়া হলে অনেক দিন আর যাওয়া হবে না, প্রায় আরও 6 মাস তো ওয়েট, 6 মাস 3 মাস ওয়েট করা যাবে এতদিন। তো দেখি ভাবছি যাবো, কি হয় সেটাই ভাবছি। হঠাৎ করে এসে পড়েছি বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলাটা আমি লাইভে খুবই কম আসতে পারি, কারণ অয়ন এই টাইমে ঘুমোয় না, সেই জন্য আমি লাইভ করতে পারি না এই সময়টা। তারপরে কাজও তো থাকে বলো সংসারে, আর এখন তো কারেন্ট নেই, রান্নাঘরে কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। আর অয়নও ঘুমাচ্ছে বলতে আজকে সারা দুপুরটা ঘুমায়নি, সেই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়েছে অনেকক্ষণ, 6টার সময় ঘুমিয়েছে। তো তাই ভাবলাম আজকে গোছাবো তো, সেই জন্য। তা তোমাদের সাথে তাও লাইভ করব, তখন কিছুক্ষণ হলেও আসবো, কারণ সেই টাইমটাতে আমি লাইভ করি 10টার সময়, কারণ সেই টাইমটা আমার প্রত্যেকদিন সময় ওই টাইমেই হবে 10টা থেকে। আর এই সন্ধ্যা টাইমটা তো আমার অতটা হবে না, এতে বন্ধুরা জানতে পারবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই একটু চলে এসো, জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো। আজকে বৃহস্পতিবার, দেখো মাথায় চাপ চাপে করে তেল মেখেছি। সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা একটু। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। হাই ফ্রেন্ড, কমেন্ট করো অবশ্যই। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো।
চলে এসো, সকলে চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমাদের এদিকে কারেন্ট নেই বন্ধুরা, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বললাম তোমাদেরকে বন্যা হয়ে গেছে, সব ঘর বাড়ি ভেসে গেছে। কত মানে উদ্ধার করার জন্য পুলিশ, অনেক সব নৌকা, অনেক কিছু এসছে। তোমরা একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, যারা যারা আসোনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে সব? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। সবাই চলে এসো তাড়াতাড়ি, একটু জয়েন্ট হয়ে যাও সবাই। হঠাৎ করে চলে এসেছি বন্ধুরা, তাই তোমাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি জয়েন্ট হতে, একটু সবাই জয়েন্ট হয়ে যেতাম। তোমরা যারা যারা আমার লাইভে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে অল্প কারেন্ট, মানে কারেন্ট নেই বলতে পারো। কই গেলে সবাই? একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। চলে এসো ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সবাই।
আর একটু কিনে দাও তো লাইটটা।
হ্যাঁ।
এদিক করে লাইটটা ঢাকা দিতে একটু সেলাই করে। হ্যাঁ। কপারটা দিয়ে দাও বাসটা ফোন দাও না।
কই গেলে সবাই? একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা তাড়াতাড়ি। কই গো বন্ধুরা, তোমরা একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় গেলে সব? চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো বন্ধু? আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক করে দিও এবং আমার লাইফে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা এখনও জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি, একটু জয়েন্ট হয়ে যাও।
বুঝলি?
তো চলো রাতের দিকে আসছি, 10টা থেকে লাইভ করছি, সবাই জয়েন্ট হয়ে যেও কিন্তু। এখন কারেন্ট নেই দেখতে পাচ্ছ।
রাত্রেবেলা লাইন দিয়ে দেবে।
হুম হুম হুম। টাটা।